আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি লালন শাহ সেতুতে। লালন শাহ সেতু পদ্মা নদীর উপর নির্মিত। সেতুটি দুই হাজার এক সালের তেরো জানুয়ারি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং দুই হাজার তিন সালে সেতুটির নির্মাণ কাজ শুরু করা হয়। লালন শাহ ব্রিজটি এক দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্য ও আঠারো দশমিক দশ মিটার প্রস্থ। এই ব্রিজটি দুই হাজার চার সালের আঠারো মে চলাচলের উপযোগী হিসেবে উদ্বোধন করা হয়। এই সেতুটির এক প্রান্তে ঈশ্বরদীর পাকশী, অপর প্রান্তে ভেড়ামারা অবস্থিত, কুষ্টিয়ার ভেড়ামারা অবস্থিত। এই সেতুটি স্থাপনের ফলে কুষ্টিয়া, মেহেরপুর, ঝিনাইদহ জেলার লোকদের যোগাযোগ ব্যবস্থা সহজতর হয়। সেতুটি হার্ডিঞ্জ ব্রিজের পাশে অবস্থিত। সেতুটি দুই লেনের বিশিষ্ট একটি সেতু। সেতুর পশ্চিম পাশে ভেড়ামারা কুষ্টিয়া, পূর্ব পাশে পাকশী ঈশ্বরদী।
কুষ্টিয়ার বিখ্যাত বাউল সম্রাট লালন শাহর নামে এই সেতুটির নামকরণ করা হয়েছে লালন শাহ সেতু।